আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বছরে কোনো খাবার খরচ ছাড়া আমার ভেড়া পালন হচ্ছে। আপনারা অনেকে জানতে চেয়ে থাকেন যে ভাই খরচ ছাড়া কৃষিতে কি কাজ করা যায়। তো আমি যেহেতু সমন্বিত কৃষি নিয়ে কাজ করি, সেটা বলেন ভেড়া বলেন, ছাগল বলেন, গরু বলেন, সব ধরনের কাজ করার অভিজ্ঞতা আমাদের আছে। শুধুমাত্র যে আমি শুরু করেছি এই পেশা এরকমটা না, আমাদের প্রায় চতুর্থ প্রজন্মের পেশা এটা। সুতরাং আমাদের সব কিছু নিয়ে মোটামুটি কম বেশি অভিজ্ঞতা আছে। সে অভিজ্ঞতার সুবাদে আজকে আপনাদের সরাসরি একটা বিষয় তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে ভেড়াগুলো আমি চড়াচ্ছি, অর্থাৎ আপনার মুক্ত অবস্থায় আছে। একদম মুক্ত সেটা বলা যায় না, আধা মুক্ত বলতে পারেন, কারণ ওদের গলায় হচ্ছে আপনার দড়ি আছে, অর্থাৎ নির্দিষ্ট একটা সীমারেখার বাইরে ওরা যেতে পারবে না। তবে হ্যাঁ, বছরে এমন কিছু সময় থাকে যে সময়টা আপনার পুরোটাই ছেড়ে দেওয়া যায়, অর্থাৎ তখন আর গলায় দড়ি দেওয়ার প্রয়োজন হয় না। যেমন দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটা ধানের জমি আছে, যেহেতু এখানে যদি আমরা ছেড়ে দিই তো সেক্ষেত্রে যেহেতু ভেড়া ওরকম কারো ফসলের বা অন্য এরকম কোনো কিছুর ক্ষতি করে না, এরপরে এলাকার মানুষ এটা বুঝতে চাবে না, ছেড়ে দিলে বকাবকি করতে পারে, যার কারণে আমরা গলায় দড়ি দিয়ে রাখছি। তবে আর পাঁচ ছয় দিন পর থেকে পুরোটাই ছেড়ে দেওয়া যাবে, তখন ধান কাটা হয়ে যাবে, তখন আর কারো কোনো ফসলের ক্ষতি করার সম্ভাবনা থাকবে না। তো সহজ কথা যেটা বলতে চাচ্ছি, ভেড়া পালনে টোটালি আপনার ওইরকম কোনো খাবার খরচ নাই। যারা একটু বেঁধে পালবেন তারা চাইলে টুকিটাকি দানাদার খাবার দিলে ওদের হয়। তাছাড়া ওরা সব ধরনের ঘাস বলেন যে কোনো জিনিস ওরা খায় না এমন জিনিস পাবেন না বললেই চলে। কারণ আপনার ছাগলে অনেক কিছু দেখা যায় যে খেতে চায় না, যেটা আপনার ভেড়া কিন্তু খেয়ে থাকে, অর্থাৎ একদমই যা কেউ খায় না তাও ওরা খায়। আলহামদুলিল্লাহ ভেড়াগুলোর রোগও তেমন একটা না, ছাগলের যে পরিমাণে রোগ হয় ওই পরিমাণে রোগ কিন্তু আপনার ভেড়ার হয় না। তাছাড়া ওদের প্রোডাকশানও অনেক ভালো, অর্থাৎ বাচ্চাও পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকে। ছাগলের মতো তেমন একটা বিরক্তও করে না। সব মিলিয়ে আপনার ভেড়া পালনে যথেষ্ট সুবিধা আমরা পেয়েছি, যেগুলো ছাগলে ওইরকম নেই। তবে হ্যাঁ, কিছু সমস্যা আছে, যেমন কুত্তায় খুব বিরক্ত করে, কুত্তা থাকলে ভেড়া পালন কঠিন।